সবাইকে আবারও স্বাগত অর্থনীতির গোয়েন্দাতে। আজকের তদন্ত শেয়ারবাজার রহস্য নিয়ে। আপনি নিশ্চয়ই দেখেছেন, একদিন সূচক উড়ে যায়, আরেকদিন হঠাৎ ভেঙে পড়ে। কিন্তু কেন এমন হয়? এটা কি শুধু গুজব, ইনসাইডার ট্রেডিংয়ের খেলা, নাকি আন্তর্জাতিক ষড়যন্ত্র? চলুন খুঁজে দেখি এই অদৃশ্য সুতো। ভাবুন, একজন ছোট্ট বিনিয়োগকারী আজ 50,000 টাকা দিয়ে একটা শেয়ার কিনলেন। দুদিনে দাম দ্বিগুণ হয়, তিনি খুশিতে উঠছেন। ঠিক তৃতীয় দিনের মাথায় বাজার ধসে গেল, পুঁজির অর্ধেক উধাও। তিনি হতভম্ব। এটা কি প্রতারণা নাকি নিয়মের খেলা? সূত্র ১, গুজব। শেয়ার বাজারে গুজবই হলো সবচেয়ে বড় ভাইরাস। অমুক কোম্পানি নতুন প্রকল্প আনছে, আরেক কোম্পানি ব্যাংকে বড় বিনিয়োগ পেয়েছে। মানুষ গুজবে ভর করে কিনে ফেলে শেয়ার, দাম বাড়ে। কিন্তু পরে যখন খবরটা মিথ্যা প্রমাণিত হয় তখন ধস নামে। বাংলাদেশের বাজারে এই গুজবের খেলা নতুন কিছু নয়। আরেকটা রহস্য হলো Insider Trading, অর্থাৎ যারা কোম্পানির ভেতরের খবর আগে থেকেই জানে, তারা আগে থেকেই শেয়ার কিনে বা বেচে দেয়। এতে বড় লাভ করে তারা, সাধারণ বিনিয়োগকারীরা ঠকে যায়। এটা যেন দাবার বোর্ডে রাজা মন্ত্রী সব চাল জানে, কিন্তু সৈন্যরা অন্ধকারে লড়ে। অনেক দেশে Insider Trading শাস্তিযোগ্য অপরাধ, কিন্তু বাস্তবে এটা প্রমাণ করা খুবই কঠিন। সূত্র ৩, আন্তর্জাতিক প্রভাব। কিন্তু খেলা শুধু গুজব বা ইনসাইডার ট্রেডিংয়ে নয়, বিশ্ব অর্থনীতিও বড় ভূমিকা রাখে। আমেরিকা সুদের হার বাড়ালে বিদেশি বিনিয়োগকারীরা টাকা তুলে নেয়। যুদ্ধ বা তেলের দাম বাড়লেও আতঙ্ক ছড়ায়। বৈশ্বিক মন্দা হলেও আমাদের বাজারে ধস নামে। এটা শুধু ঢাকা বা চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ নয়, এটি বিশ্ব বাজারের খবরেও ওঠানামা করে। বাংলাদেশের শেয়ার বাজার ধসের ইতিহাস আছে 1996, 2010। হাজার হাজার মানুষ পথে বসেছিল, কেউ কেউ আত্মহত্যাও করেছে। কারণ গুজব, দুর্বল নিয়ন্ত্রণ, বড় বিনিয়োগকারীদের খেলা। আজও অনেক বিনিয়োগকারী মনে করে শেয়ার বাজার মানেই ক্যাসিনো। তবে বাস্তবতা হলো, যেখানে নিয়মকানুন শক্ত, যেমন জার্মানি বা আমেরিকা, সেখানে বাজার ওঠানামা করে ধীরে। কিন্তু আমাদের মতো দেশে সেটা হয় ঝড়ের মতো। একজন সাধারণ মানুষ ভাবে, আমি কিছু টাকা শেয়ারে রাখি, হয়তো ভবিষ্যৎ বদলাবে। কিন্তু গুজবের খেলা, বড়লোকের চাল আর বৈশ্বিক চাপ সবকিছু মিলিয়ে টাকা উধাও হয়ে যায়। তাহলে কি শেয়ার বাজারে বিনিয়োগ করা বোকামি? না, বরং সচেতনতা দরকার। গুজব নয়, ভালো কোম্পানি দেখে বিনিয়োগ করতে হবে।
তাহলে রহস্যের উত্তর একেবারেই পরিষ্কার। বাজার ওঠানামা করে গুজব, ইনসাইডারের খেলা আর বৈশ্বিক প্রভাবে। নিয়ন্ত্রণ দুর্বল হলে ধস আসে, নিয়ন্ত্রণ শক্ত হলে স্থিতিশীল থাকে। শেয়ারবাজার আসলে এক ধরনের আয়না, যেখানে দেখা যায় অর্থনীতি, রাজনীতি আর মানুষের মনুষ্যত্ব। এখন প্রশ্ন, আপনি কি গুজবের স্রোতে ভাসবেন নাকি গোয়েন্দার মতো সত্যি খুঁজে বিনিয়োগ করবেন? আজকের অর্থনীতির গোয়েন্দা এখানেই শেষ। পরের এপিসোডে আমরা খুঁজে দেখব মূল্যস্ফীতি অদৃশ্য চোর, যা আমাদের ভবিষ্যৎকে চুরি করেছে। শোনার জন্য ধন্যবাদ। সজাগ থাকুন, প্রশ্ন করুন, কারণ অর্থনীতি বোঝা মানেই জীবন বোঝা।